পৃথিবীর বর্তমানে সব থেকে বড় আতর ব্যবসায়ীর নাম হচ্ছে মোল্লা বদরুদ্দিন আজমল, আসামের এমপি। হাজার কোটি, কয়েক হাজার কোটির মালিক। পৃথিবীতে এমন কোন দেশ নেই যেখানে উনার আতরের দোকান নেই। কাবা ঘরটা যার আতর দিয়ে ধোয়া হয়, কাবা ঘরটা যখন ধৌত করা হয় আজমলের আতর দিয়ে ধোয়া হয়, ওই বদরুদ্দিন আজমলের আতর দিয়ে ধোয়া হয়। শুনেলেন, তিনার ছেলেরা আলেম, করোড়পতি, গাদা স্কুল। ছেলেকে দিনী শিক্ষাও দিয়েছে, দুনিয়াবি শিক্ষাও দিয়েছে। আপনার সন্তানকে মাদ্রাসায় নিয়ে আসুন, হাফিজে কোরআন করুন। তিন বছর লাগবে। কত বললাম? সাত বছরের সন্তানকে যদি এনে দেন আমাদের হাতে, তিন বছর সময় লাগবে। সাত আর তিনে কত? দশ বছর। পাঁচ বছর আগে আমার মাদ্রাসায় একটা জলসা হয়েছিল, চল্লিশটা হাফিজে কোরআন ফারেক হয়েছিল আমার মাদ্রাসা থেকে। তার মধ্যে একটা হাফেজ ছিল, সেই হাফেজটার বয়স ছিল ন বৎসর। কত বললাম? নয় বৎসর। দু বছরের ভেতরে ছেলেটা হাফেজ হয়ে গিয়েছিল। বিহারের আপনার জায়গাটার নাম হচ্ছে ভাগলপুরের ছেলে, দেহুয়াতে বাড়ি, উসামা নাম। দু বছরে হাফেজ হয়েছিল ছেলেটা এবং দাঁড়িয়ে কোরআনটা শুনিয়ে দিয়েছিল, দাঁড়িয়ে। সেই ছেলেটা আবার গিয়ে স্কুলে ভর্তি হয়েছে, এখনো সে পড়ছে। হয় ডাক্তার হবে, নাহলে ইঞ্জিনিয়ার হবে, নাহলে প্রফেসর হবে। সেই ছেলেটা দুনিয়া আখিরাত দুই কামিয়াব। আপনার সন্তানকে আমি একবারও বলিনি আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ইমামতি করতে হবে, কে বলল? আপনার ছেলে মৌলবি হওয়ার পরে ইমামতি করতে হবে, কে বলল? আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, ব্যবসা করবে। আল্লাহ তার রসুলের সুন্নত হচ্ছে ব্যবসা করা। আপনার সন্তান ব্যবসা করবে, কিন্তু আপনাকে দিন, আপনার ছেলে দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকবে, দিনের ওপরে তার কাছে নামাজ থাকবে, রোজা থাকবে, হালাল হারামের বিচার থাকবে। আজকে মুসলমান ছেলেদের কাছে দিনই শিক্ষা না থাকার কারণে, কোরআনের তালিম না থাকার কারণে, রসুলের হাদিসের জ্ঞান না থাকার কারণে আজকে হারাম গুলোকেও আপনি হালাল বলে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আপনাকে দেখিয়ে দেবো, আমি সেদিনে দেখলাম পাকিস্তানের বড় স্কলার, কিছুদিন আগে দেখলাম পাকিস্তানে ডাক্তার জাকির নায়েকের প্রোগ্রাম হয়েছিল, শুনেছেন না? দেখেন না? দেখেননি? হয়েছে। সেখানে একজন স্কলার ছিল পাকিস্তানে, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, ওনার স্টেজে ছিলেন। উনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, আমার মনে দাগ কেটেছে। তিনি বললেন, কিয়ামত সে পহলে দুনিয়া মে হারাম আওলাদো সে ভর যায়েঙ্গে। তিনি তেটার ব্যাখ্যা দিলেন এবং যতগুলো স্কলার ছিল সবাই অবাক হয়ে শুনলেন যে দামি কথা বলেছেন।
এরা যেন হারামগুলোকে হালাল বলে মেনে নেয়। আমি উদাহরণস্বরূপ বলছি, আজকে আমি জলসা করতে এসেছি, এখানে যদি কেউ প্রশ্ন করে, স্টেজেই যদি এই বাবাজিরা প্রশ্ন করে আপনি কে, তো সর্বপ্রথম আমি বাপের নাম বলবো না মায়ের বাবা? বাবা। আমি হচ্ছি মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে, এটা আমার পরিচয়, বাপের নাম। এখানে যদি আমি ইনাকে জিজ্ঞেস করি, সভাপতিকে জিজ্ঞেস করি, ভাই আপনার পরিচয় কি, বাবার নাম বলবে না মায়ের? বাবা। যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কিনা? আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগলের বাচ্চা হলে আপনারা পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আল্লাহ রাব্বুল আলামিন ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। ইনসান আর জানোয়ারের মধ্যে যে ফারাক, যে পার্থক্য, সেটার নাম হচ্ছে জানোয়ারের পরিচয় মা আর ইনসানের পরিচয় বাপ। কেন? একটা জানোয়ার মাঠে চড়তে গেলে, একটা ছাগল যদি মাঠে যায়, তার সঙ্গে তিনটে পাঁঠা মিলামিশা করতে পারে, কিন্তু কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। একটা ষাঁড় মাঠে যাবে আর একটা গাই মাঠে যাবে, সেখানে পাঁচটা ষাঁড় থাকলে পাঁচজনই মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। শুনেলেন, বর্তমানে যারা শিক্ষিত ছেলে মেয়ে আছেন তারা শুনেলেন, দেওয়া হয়েছে রিলেশনশিপ। ভারতের মাটিতে এই সম্পর্কটা যাদের কাছে আছে শুনেলেন, চাষিবাসীর কাছে নয়, গ্রাম্য মানুষের কাছে নয়। এই সম্পর্কটা প্রথম ঢুকেছে বলিউড, টলিউড, কলিউড না ফিল্মি দুনিয়ায়, তারপরে এসছে ক্রিকেটের খেলার দুনিয়ায়, তারপরে এসছে কলেজ আর ইউনিভার্সিটির দুনিয়ায় চলে এসছে। সম্পর্কে আছে, নাম দিয়েছে রিলেশনশিপ। তিন দিন থেকে এক সপ্তাহ, চার দিনের আগেকার খবর, আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম চার দিন আগে মোবাইলে, একজন ভালো ফুটবলার একটা মেয়ের সঙ্গে রিলেশনে ছিল, রিলেশন, তো সেই মেয়েটা প্রেগনেন্ট, সে ফটো শেয়ার করেছে ফেসবুকে, নিজের ফটো পোস্ট করেছে যে আমি প্রেগনেন্ট আছি, পেটের ফটো দিয়েছে। এই ফুটবল প্লেয়ার তখন লেখছে, সেখানে আবার একটা পোস্ট করছে, তার সঙ্গে এখন সম্পর্ক নাই, অথচ সে পোস্ট করছে বাচ্চার নাম হবে এটা। সেই মেয়েটা তৃতীয়বার পোস্ট করছে যে এই বাচ্চাটা আমার পেটে যেটা আছে এটা তোমার নয়, তোমার সঙ্গে বিচ্ছেদের পরে আমি আর একজনের সঙ্গে রিলেশন করেছিলাম, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ।
হারাম আওলাদগুলো বিনা বিয়েতে প্রমোট হয়ে যাবে, সমাজ এগুলোকে হালাল ভাববে। হ্যাঁ আমার যুবক যুবতী, যারা আমার বাবা আছেন মা আছেন, শুনেলেন, তারা নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় এক শ্রেণীর হুজুর বের হবে, তারাই হবে জাহান্নামের খোরাক, যারা ইসলামকে বিকৃত করবে। বাংলাদেশের একটা বক্তা, সে এখন প্রেমের প্রমোট করছে, জিনা করার প্রমোট করছে, বড় কষ্ট লাগে। সে রাস্তায় একটা ক্লাবের মধ্যে কোন জায়গায় মেয়েরা বসে আছে, ছেলে মেয়েরা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, শুনেলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ইসলামী শরীয়তে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। ইসলামে প্রেম শব্দটা আছে, ভালোবাসা। কি শব্দ আছে? ভালোবাসা। মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, বিবির সঙ্গে, সন্তানের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে এই প্রেম জায়েজ আছে। আমাদের যুবকরা যে প্রেমের কথা বলছে হারাম। এখন আবার শুনেছেন হালাল প্রেম বেরোইছে, শুনেন না আপনারা? হ্যাঁ, হালাল প্রেম, সেটা হচ্ছে প্রেমিকাও নামাজি, প্রেমিকও নামাজি, দুজনাই নামাজ পড়ে, কিন্তু প্রেম করে। হারামখোর জিনাকারী কখনো নামাজ কবুল হয়? আমাদের সমাজের লোক জানে না। আসসালামু আলাইকুম, ভালো আছো, খেয়েছো, শুয়েছো, সারা রাত গল্প করছে, ফজরের সময় বলছে সোনা আজান হয়েছে? বললে হ্যাঁ। তোমাদের হয়েছে, নামাজ পড়বে না? হ্যাঁ পড়বো। তাহলে রাখছি? বলে রাখবে, একটা দিবে না? যারা বুঝার তারা বুঝে গেছে, ওই যে হাসছে। এইটা হচ্ছে জিনা। এরা নামাজের সাথে সাথে যেন জিনা করে, এরা নিজেকে মুসলমান বলার সাথে সাথে যেন হারাম জিনিসগুলোকে হালাল বলে নিজেরা অ্যাকসেপ্ট করে নেয়। এটার জন্য বলছি। আচ্ছা আপনারা বলুন, এই একটা মোবাইলের দাম, এই মোবাইলটা আমার পাঁচ বছর হলো, ক বছর বললাম? আমি রোজ আমি এক লাখ টাকা দামি মোবাইল কিনতে পারি না? পারি না? পারি। এই মোবাইলটার দাম ষোলো হাজার আটশো টাকা নিয়েছিল। কত বললাম? ষোলো হাজার আটশো। অ্যাকাউন্ট আছে, মাদ্রাসার বিভিন্ন কাজ করতে হয়, বিভিন্ন লোকের সঙ্গে কথা বলতে হয়, হোয়াটসঅ্যাপে লেখা পাঠাতে হয়, যার কারণে এটা নিয়া।
বড় কষ্টের সঙ্গে বলছি, আজকে যারা নানি আছেন, যারা দাদি আছেন তারা শুনবেন, যারা দাদু আছেন, যারা নানা আছেন তাদেরকে এই উপদেশটা দিচ্ছি। লাতনি মাধ্যমিকে পাশ করেছে, নানা আমি মাধ্যমিকে পাশ করেছি, আমাকে একটা মোবাইল লাগবে। ঠিক বললাম না ভুল বললাম? নানি আমাকে একটা মোবাইল লাগবে। নানি এখন বড় মহব্বত করে লাতনির সঙ্গে, একটা মোবাইল কিনে দিয়ে দিল। সেই মোবাইলের দ্বারা সে যতগুলো পাপ করবে সেই পাপের হিস্সাদার ওর নানিও হবে, এটা মাথায় রাখবেন। আর সেই মেয়ে যখন জিনায় লিপ্ত হচ্ছে, এই নানির কপালে হাত, হাইরে নানি, হাইরে নানা, তুমি মাধ্যমিক পাশ করেছো, তোমাকে একটা বাংলা মানে কোরআন কিনে দিয়ে পাঠাচ্ছি, এটা পড়ো। লাভ আছে না লস? লাভ। বাংলা বুখারী শরীফ আছে না নাই? বাংলা তিরমিজি আছে না নাই? বাংলা মিশকাত শরীফ আছে না নাই? আরে বাংলা হাদিসের কিতাবগুলো কিনে দাও, কাজে লাগবে, ওই টাকাও লাগবে না। পাঁচ হাজার টাকার ভেতরে সব হাদিসের কিতাব হবে না? হবে না বাবা? পাঁচশো টাকার ভেতরে একটা দামি কোরআন হবে না? হবে না? পাঁচশো টাকার একটা দামি মানে কোরআন লাতনিকে কিনে দিতে পারলেন না, একটা মোবাইল, তাও আবার খালা কি করেছে নানি, সে বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়ে কিনেছে। এক তো হারাম দিচ্ছে আর এক হারাম নিচ্ছে।